নিজ হাতে প্রতিদিন বাড়ির সব কাজ একা হাতে যেভাবে গুছিয়ে করি, একজন স্মার্ট গৃহিণী হিসেবে সব সময় কাজ করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দোয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আর একটু নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, প্রত্যেক দিনের মতোই আজকেও সংসারের কাজে লেগে পড়েছি। তো আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। আজকে খুব ভোর সকালে ঘুম থেকে উঠতে পারিনি, আর এখন তো সকাল হচ্ছে অনেক দেরিতেই। তো 6টা প্লাস বেজে গিয়েছিল, কারণ 6টা 21 বেজে গিয়েছিল। তারপর মেয়ে তো ওই তো মেয়েকে খাওয়াতে হবে, তো মেয়েকে খাওয়াতে সব কিছুই করতে আমার অনেকটা সময় চলে গেল। তারপরে সংসারের কাজে লেগেছি। আর একে তো আজকে রাত্রিবেলায় বাসনগুলো মেজেও রাখিনি, আর সেই সাথে জামা কাপড় কিছুই কাচা ধোয়া করে রাখিনি। আর আজকে আবার দেরি করে ঘুম থেকে উঠেছি, দেরি করেই কাজে লেগে পড়েছি। তো ওই কারণে আজকে খুব ব্যস্ত দিন কেটেছে, অনেক কাজ করতে হয়েছে। আর সকালবেলার দিকটাতে তো যত কাজ থাকে, মানে কাজের সাথে যুদ্ধ করতে হয়। বাসি কাজ সামলে রান্না বান্না, তার সাথে ঘর গোছানো, ঘরটাও গোছাতে পারিনি এখনও। মেয়েকে নিয়ে একটু তো খাওয়া দাওয়া করালাম, তারপরে একটু ঘোরাঘুরির পরে আমি কাজে লেগেছি। তো ঘরটাও কিন্তু গুছাইনি। তো রান্না বান্না গোসল সব কিছু করেই খাওয়া দাওয়ার পরে আমি রুমটাকে আজকে গুছিয়ে নিয়েছি। তো যাই হোক, এখন বাসনগুলো মাজা হলো, তারপরে এখন কাপড়গুলো কেচে নেব। তো কাপড় তো এই তো ডিটারজেন্ট দিয়ে ধোয়াই, মানে কাঁচা ছিল, এখন শুধু পানি দিয়ে ধুয়ে কাপড়গুলো উঠিয়ে নেব, তারপরে মেলে দেব। তো যাই হোক, ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে।
তো এখন আমার ভয়েস দিতে ভীষণ অসুবিধে হচ্ছে, কারণ চারিদিকে ওই তো ধান মারছে আর ওই মেশিনের শব্দ সব সময়, সরি, দিন রাত সব সময় কিন্তু ওই মেশিনের শব্দ হচ্ছে। তো ভয়েস দেওয়ার ওইরকম সময় বুঝে পাই না। হয়তো যখন মেশিন চলছে না তখন ভয়েস দেবো, তো তখন কাজে ব্যস্ত থাকি, আর যখন হয়তো আমার সময় হচ্ছে তখন হয়তো মেশিন চলছে। এইভাবে কিন্তু ভয়েসটা দিতে একটু অসুবিধেই হচ্ছে, কিন্তু সব কিছু মিলিয়ে আমাকে কাজ করে নিতে হচ্ছে। তো যাই হোক, গ্রামের পরিবেশ। তো এখন মাটিটা, মানে সরি, চুলাটা লেপে নেব, তারপরে তো আমি মানে খাবার তৈরি করব। তো আর রুটি বানিয়ে নেব আর সেই সাথে আলুর ভাজি। তো আজকে বেলা করেই কাজে লেগেছি, বেলা করে খাওয়া দাওয়াটা হয়েছে, আর তারপরে দুপুরে রান্নাটা করে নেব। ওই তো বলি না যে দেরি করে উঠলে যেরকমটা হয়। তো এখন লেপা হয়ে গেল, এখন আমি খাবারটা বানিয়ে নেব। আটা মেখে নিয়েছি আর সেই সাথে আলু ভাজিটাও কিন্তু বসিয়ে দিয়েছি। তো আজকে আবার ছেলে রয়েছে বাড়িতে, তো ওই কারণে ছেলেকে ওই তো কোনো কারণবশত পাঠানো হয়নি। তো যাই হোক, আমার এখানে একটা ভাই মানে মৃত্যু করেছে, তো ওই কারণে আর ছেলেকে ওই দিন আর পাঠানো হয়নি। তো তখন মাটি দেওয়া নিয়ে হাজব্যান্ড ব্যস্ত ছিল, সময়টা কিন্তু চলে গেল। ওই তো সন্ধ্যা মানে রাত লেগে গেল, ওই কারণে আর রাখতে যাওয়া হয়নি। তো আজকে কিন্তু ছেলেকে রাখতেও যাবে, আর সেই সাথে দেরি করে খাবারটা বানিয়ে নিচ্ছি। আমার খাবার বানানোর কোনো মানে ইচ্ছেটা ছিল না, কারণ হাজব্যান্ড চলে গিয়েছে, আর কি খাবার বানাবো ওটা কিন্তু আমার ইচ্ছে ছিল না, একবারেই ভাত রান্না করে নেব। কিন্তু ওই তো ছেলে বায়না ধরলো রুটি খাবে আলু ভাজি দিয়ে, তো রুটি বানিয়ে নিলাম আর আলু ভাজিও করে নিলাম। তো আবার ফোন করে কিন্তু হাজব্যান্ডকে ডাকা হলো, এখন হাজব্যান্ড চলে আসবে, ওই কারণে হাজব্যান্ডের জন্য খাবারটা বেড়ে নিচ্ছি। তো যাই হোক, আজকে এইভাবে সকালের জলখাবার হলো। আর তারপরে তো মাছ নিয়ে এসেছিলো হাজব্যান্ড, তো মাছ বাছবো। তো হাজব্যান্ড মাছ নিয়ে আসবে এক্ষুনি, এই মাত্রই চলে আসবে। তো হাজব্যান্ডকে ফোন দিলাম, আসতে চাইলো, তো ওই কারণে আমি খাবারটা বেড়ে রাখছি। ছেলে মেয়েকে খাবারটা দিয়ে দিলাম, ওই তো তাদের রুটি খেতে দিলাম, আর হাজব্যান্ডের জন্য রেডি করে রাখছি। এই মাত্রই কিন্তু চলে আসবে, বলল তাড়াতাড়ি চলে আসছি। তো যাই হোক, মাছ নিয়ে এসেছিলো, তো শোল মাছ, আর আমরা তো ওই তো বলি গুটি মাছ, ওই মাছগুলো নিয়ে এসেছিলো। এখন বেছে নেব। জ্যান্তই নিয়েছিল, হয়তো বা তার আসতে দেরি হলো, অনেকক্ষণ হয়তো নেওয়া হয়েছিল, তো মাছগুলো কিন্তু মরে গিয়েছিল। জ্যান্ত থাকলে ওই তো জ্যান্তই রেখে দিতাম, তো এখন দেখছি তো মরে গিয়েছে, তো আমাকে বেছে নিয়ে রান্না করে নিতে হবে।
আর ছেলে আছে, ছেলেকে খাওয়াবো, সেই সাথে দিয়ে পাঠাবো। তো ওই কারণে আরও মাছগুলো মানে কিছুটা ভেজে নেব আর কিছু রান্না করে রাখবো। তো যাই হোক, আজকেও মাটির চুলাতে রান্না করব, তো ওই কারণে আমি ঝটপট রান্নাটা করার চেষ্টা করছি। আর একটা চুলা রান্না করতে একটু দেরি লাগে। তো যাই হোক, আজকের মানে ওয়েদারটা এত ভালো ছিল, তো কাপড়গুলো কেচে মেলতে আর শুকাতে দেরি লাগেনি, এত তাড়াতাড়ি শুকিয়ে গিয়েছে জামা কাপড়গুলো, তো কি বলবো। আর এত রোদ, ঝলমলে রোদ আসছে, মানে এই রোদের কারণে দেখছো ভিডিওটা কেমন মানে আবছা আবছা লাগছে, মানে প্রচণ্ড রোদ আসছে আমার রান্নাঘরে। সকালবেলার দিকে এত রোদ আসে আমার রান্নাঘরে, তো খুব ভালো লাগে। ওই তো ভিটামিন ডি, ওই মানে ভিটামিন ডিটুকু কিন্তু আমার রান্নাঘর থেকেই পাওয়া যায়, বাইরে বেরোনোর দরকার পড়ে না। গেটটা খুললেই একদম ঝলমলে রোদ আসে। আর সকাল সকাল এই রোদটা মানে গায়ে মাখাতে ভীষণ ভালো লাগে। ছেলে মেয়েকেও ওখানে বসিয়ে রাখি, নিজেও বসে থাকি। আর মানে ঘুম থেকে উঠে এসে হাজব্যান্ডও কিন্তু ওখানেই বসে থাকে, ওই তো গেটটা খুলে, আর ভিটামিন ডিটা কিন্তু গায়ে লাগে। তো যাই হোক, যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, মেয়েও সুস্থ হয়ে উঠেছে, হাজব্যান্ড আমিও সবাই কিন্তু এখন মোটামুটি বলবো না, ভালোই সুস্থ হয়ে উঠেছি। আল্লাহ তাআলা আমাদের ভালোভাবে সুস্থ করে দিয়েছেন। তো আজকে রান্নাই ছিল ওই তো বেগুন, ফুলকপি আর ব্রোকলি, মাছ, আর সেই সাথে মাছের পাতলা ঝোল, শোল মাছের পাতলা ঝোল। আজকে এইভাবে রান্না বান্না হলো। আর ভাত কিন্তু ওই তো গ্যাসে বসিয়ে দিয়েছি, আর তরকারি আর মাছটা তো মাটির চুলায় রান্না করে নিলাম। আর চুলাটা দেখতেই পাচ্ছ কীরকমভাবে জ্বলছে। তো আজকে রান্নাটা খাওয়া দাওয়া খুব ভীষণ টেস্টি হয়েছিল, আর খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। গোসল করে নিয়েছি, খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপরেই চলে এসেছি আমার বেডরুম গোছাতে। আজকে মশারিটাও খুলিনি, তো মানে বেডরুমে আজকে কোনো কাজই করতে সময় পাইনি। হয়তো বললাম যে দেরি করে ঘুম থেকে উঠেছি, দেরি করে উঠলে যেমনটা হয়, আর এত তোড়জোড় করে কাজ করতে হয়েছে, আর সেই সাথে রান্না বান্না আর বাসি আসি কাজ সব কিছু আজকেই তো আমাকে সকালে উঠে তাও আবার দেরি করে কাজে লেগেছে, ওই কারণে অনেক ব্যস্ত দিন কাটলো আজকে।
তো যাই হোক, এই ব্যস্তভাবেই দিনটাকে আজকে তুলে ধরলাম যে কিভাবে আমি কাজ করেছি। সকালবেলায় যদি বেডরুম গোছাতে না পারি, ওই রান্নাঘরে চলে যাই, তাহলে এমনটাই হয়, আর সময় পাওয়া যায় না, একদম ফিরে আসতে হয় ওই বিকেল টাইমে। আর আমরা মেয়েরা তো ওই রান্নাঘরে বেশিরভাগ সময়টাই কাটিয়ে দিই। আর একে তো মাছ নিয়ে এসেছিলো, আবার দেরি করে সকালের জলখাবার বানালাম, ওই কারণে আরও অনেক দেরি হয়ে গেল। আর সেই সাথে আরও অনেক কাজ রয়েছিল, বাইরের কাজও তো করে থাকি। আবার ছাদের উপরে ওই মোচাগুলো মেলেছিলাম, ওইগুলো জমা করে আবার ঢেকে রেখেছি। তো ওই কারণে অনেক আজকে ব্যস্ত দিন কেটেছে। তো যাই হোক, আজকে গোসলও করেছি দেরি করে। তো 1:30 নাগাদ হয়ে গিয়েছিল আমার গোসল করতে, 1:30 থেকে 2টা বেজে গিয়েছিল। তো যাই হোক, এখন বেডরুমটা সুন্দরভাবে গুছিয়ে নিলাম। তো মনে হচ্ছে আমার শরীরটা হালকা হলো। বেডরুম যদি অগোছালো থাকে, যেই কোনো কাজ, যদি রান্নাঘরও অগোছালো থাকে, বেডরুম অগোছালো থাকে, তাহলে আমার মাথার মধ্যে ভালো কাজ করে না, একদম মনে শান্তি পায় না, মানে দেখতে ভালো লাগে না, তো কি করে শান্তি আসবে মনের মধ্যে। তো যাই হোক, সব কিছুই এতক্ষণে পরিপাটি করে নিতে পারলাম, তো অনেক শান্তি আসলো মনের মধ্যে। তো যাই হোক, আজকে এই বেডরুম থেকেই আর বিকেল টাইম থেকেই তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। তো আজকাল আমার ভিউজ মানে ভিডিওতে ভিউজ আসছে না, একদম কমে গেছে, রিচ অনেকটাই কমে গিয়েছে। তো যাই হোক, আমিও ডেলি ভিডিও দিতে পারছি না, সরি কি বলতে না কি বলতেই বলে ফেলছি। তো যাই হোক, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, একটু মানিয়ে নিও বন্ধুরা। অনেক ভুল ত্রুটি হচ্ছে, আর কথার মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। তো যাই হোক, এই রান্না সরি এই ঘর গোছানো থেকেই, ঘর ঝাড়ঝাঁটা দেওয়া থেকেই তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই হাসি খুশি থেকো, সবাই সবারই শরীরের খেয়াল রেখো, নিজ নিজ পরিবারের খেয়াল রেখো।